নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো জাস্ট দু মিনিটে আপনারা কি করে বাড়িতে খুব সহজেই কাপ কেক তৈরি করবেন। বাচ্চাদের টিফিনে চটজলদিতে এটা আপনারা দিতে পারেন, বাচ্চারাও খুশি হবে আর আপনারাও কিন্তু খুব অল্প সময় বাড়িতে রেডি থাকা জিনিস দিয়ে আপনাদের তৈরি হয়ে যাবে কাপ কেক। তো চলুন আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে কত সহজে আপনারা বাড়িতে কাপ কেক তৈরি করতে পারবেন টিফিনের জন্য। তো চলুন শুরু করছি। খুব সহজেই আর খুব স্পঞ্জি এই কেক বাড়িতেই হয়ে যায় অতি সহজে। আমরা আজকে আপনাদের যেটা দেখাবো মাইক্রো ওভেনে, আপনারা চাইলে এটা কিন্তু গ্যাসেও করতে পারেন, সেটা আপনাদের আর একদিন করে দেখাবো। এর কাপের জায়গায় আপনারা কোনো স্টিলের ছোট বাসি বাটি নিয়ে নেবেন, তার মধ্যে একটু তেলটাকে লাগিয়ে নিয়ে তারপরে ব্যাটারটা দেবেন। তো চলুন শুরু করছি কাপ কেক। এর জন্য আমরা নিয়েছি ডেলি যে আমরা চা খাই যেই কাপে, সেই কাপ নিয়েছি। তাতে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। আমরা এখানে দুটো কাপ নিয়েছি দেখানোর জন্য। আমরা টোটাল এখানে চারটে কাপ কেক তৈরি করব। তো আমরা এক একটা কাপে দিচ্ছি দুই টেবিল চামচের মতন ময়দা। ময়দাটাকে আমি আগে থেকে চেলে রেখেছিলাম। এবারে দেবো যতটা ময়দা ঠিক তার থেকে একটু কম চিনি। চিনিটাকে কিন্তু আমরা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, চিনির ডাস্টটা দিচ্ছি। আমরা এখানে নিয়েছি দু টেবিল চামচ ময়দা। আমরা এখানে চা চিনিটা দেবো পৌনে দুই চামচের মতন, মানে দুই চামচ পুরোপুরি দেবো না চিনিটা। তো এখানে আমরা চিনি দিচ্ছি পৌনে দুই চামচ। এখানে মেজারমেন্টে আমাকে আপনারা হয়তো দেখছেন দুই টেবিল, কিন্তু না, আমি আগে কিন্তু ময়দা নিয়েছি উঁচু উঁচু, আর এখানে চিনিটা কিন্তু আমরা একটু কম করে নিচ্ছি। এবারে নেবো দেড় টেবিল চামচের মতন সাদা তেল। আপনারা কিন্তু এখানে কোনো গন্ধযুক্ত তেল ইউজ করবেন না, মানে সর্ষের তেল এই টাইপের কিছু হোয়াইট অয়েল ইউজ করবেন। তো আমরা এখানে নিচ্ছি দেড় টেবিল চামচের মতন সাদা তেল। খুব সহজে ভীষণ ইজি প্রসিডিওরে আপনারা বাড়িতে এই কাপ কেক তৈরি করবেন। বাচ্চাদের টিফিনের জন্য আমাদের মাথা খারাপ হয়ে যায় যে আমরা কি তৈরি করে দেবো। বাচ্চারা ডিমান্ড করে আজকে এই খাবো, কালকে ওই টিফিনে নেবো। তো আপনারা চট জলদিতে এটা বাড়িতে করতে পারবেন। এবারে নিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার নিচ্ছি আমরা ছোট চা চামচের হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি।
এবারে আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। আর দেবো এখানে জল। আমরা কিন্তু এখানে দুধ ইউজ করিনি, তাহলে আগেই কিন্তু আপনাদেরকে বলেছি খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন কাপ কাপ কেক। তো এখানে আমরা নিলাম, যেই চামচ দিয়ে আমরা তেল মেপেছি, ময়দা মেপেছি, সেই চামচ দিয়ে আমরা নিচ্ছি দুই টেবিল চামচ এক একটা কাপে জল দিয়েছি। আর দেব এক চিমটে নুন। আমাদের সব মোটামুটি সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবারে আমরা খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। একটু আস্তে আস্তে মিক্স করবেন, কারণ কাপটা তো ছোট, ফলে যাতে বাইরে বেরিয়ে না যায় সেটা খেয়াল রাখবেন। মিক্সটা কিন্তু যাতে খুব ভালোভাবে হয়, কারণ একটু লাম্পস পেকে যাবে, সেটাকে ভালোভাবে মিক্স করে নেবেন, একটা স্মুথ ব্যাটার তৈরি করবেন। তো আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স হয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। তো চলুন আমরা ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন আমরা ভালোভাবে মিক্স করে নিয়েছি, একটা স্মুথ ব্যাটার আমরা তৈরি করে নিয়েছি, যাতে কোনো লাম্পস না থাকে, বারবার বলছি সেটা খেয়াল করবেন। একটা স্মুথ ব্যাটার আমরা তৈরি হয়ে গেছে এবং ব্যাটারের ঘনত্বটা কতটা থাকবে সেটা কিন্তু আপনারা খেয়াল করবেন। একদম পাতলা কিন্তু হবে না, একটু গাঢ় হবে। আমরা আর একটা কাপে যে ইনগ্রিডিয়েন্ট দিয়েছিলাম সেগুলো আবার ভালোভাবে ওই প্রসিডিওরেই মিক্স করে নিচ্ছি, ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আমাদের মিক্স করা হয়ে গেছে, একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবারে আমরা এতে দেবো খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দেবো হাফ চামচের, একটা ছোট চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি খাওয়ার সোডা, কিংবা আপনারা হাতে যে আমরা নুন নিই চিমটি ইয়ে করে, তো সেই চিমটের দুই চিমটে করে এক একটাতে যাবে খাওয়ার সোডা। দিয়ে আবার হাফ সেকেন্ডের মতন কি এক মিনিটের মতন, আমরা এক মিনিট লাগবেও না, একটু মিক্স করে নেবো, ভালোভাবে জিনিসটাকে ফেটিয়ে নেবো। যত বেশি এটা ফেটানো হবে না তত এটা কিন্তু ফ্লপি হবে, খুব সফট হবে। কিন্তু এটা কিন্তু আপনারা খাবার সোডা দেওয়ার আগে আগে খাবার সোডা দেওয়ার পরে কিন্তু হালকা করে এটাকে মিক্স করে নিতে হবে। তো আমাদের ভালোভাবে এটাকে মিক্স করা হয়ে গেছে। আমাদের একটা কাপ হয়ে গেল, আরও একটা কাপ আমরা ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
ভালোভাবে এটাকে মিক্স হয়ে গেলে আমরা এতে দেব ক্যাডবেরি। আপনারা চাইলে বাড়িতে সময় থাকে ক্যাডবেরি বাড়িতেও বানাতে পারেন কোকো পাউডার দিয়ে, বাটার দিয়ে। আর যদি না হয় তো বাচ্চাদের জন্য তো ফ্রিজে আমাদের কম বেশি সবার ঘরেই থাকে ক্যাডবেরি, তো সেটাকেও আপনারা ভেঙে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। বাচ্চারা চকলেট দেখলে খুব খুশি হবে। আমরা কিন্তু এখানে কোনো চকলেট পাউডার কি কোকো পাউডার ইউজ করিনি। এবার দেখুন আমরা বাজার চলতি যে ক্যাডবেরি সেগুলোকে নিয়ে কিউবগুলোকে ভেঙে নিয়েছি। দুটো বড় যে কিউব সেই দুটো কিউব আমরা ওই ব্যাটারের ঠিক মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু প্রেস করে ভেতর দিকে দিয়ে দিচ্ছি ওগুলোকে। আর যে চৌকো কিউবগুলো রয়েছে সেগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি কিংবা ভেঙে নিয়েছি, নিয়ে আমরা ওই ব্যাটারের ওপরে দিয়ে দিচ্ছি চকো চিপসের মতন। আমরা এখানে কিন্তু বাজার চলতি চকো চিপসও ইউজ করলাম না, তো ফলে বাড়ির যে ঘরোয়া যে জিনিসগুলো আমরা কিন্তু সেগুলোকে দিয়েই আজকে বানাচ্ছি কাপ কেক। বাচ্চারা খেয়ে যেটা খুব খুশি এবং আপনারও মন ভরে যাবে যে আপনারা বাড়িতে খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারলেন। তো আমরা এগুলোকে চকো চিপসগুলোকে ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছি। ক্যাডবেরিটাকেই আমি কিন্তু চকো চিপস বানিয়ে ফেলেছি। আমরা চামচের সাহায্যে একটু করে প্রেস করে ভেতর দিকে দিয়ে দিচ্ছি। এইবারে আমরা মাইক্রোওভেনে এটাকে বেক হতে দেবো। মাইক্রোওভেন প্রিহিট করার কোনো দরকার নেই। আপনারা চাইলে যতক্ষণে এটা ইনগ্রিডিয়েন্টসগুলো মেলাচ্ছেন ততক্ষণে আপনারা চাইলে প্রিহিট করতেই পারেন, কিন্তু আমি কিন্তু এখানে কোনো মাইক্রোওভেনটাকে প্রিহিট করিনি। এবারে আমরা কাপগুলোকে নিয়ে যাচ্ছি বেক করার জন্য। আমরা মাইক্রোওভেনে কাপগুলোকে দিয়ে দেবো এক মিনিট চল্লিশ সেকেন্ডের জন্য, মানে অ্যাভারেজ দেড় মিনিট দেড় মিনিটই ধরতে পারেন। এক মিনিট পঞ্চাশ সেকেন্ড আপনারা দেবেন। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো প্রিহিট করিনি। এবারে আমরা এক মিনিট পঞ্চাশ চল্লিশ সেকেন্ড দেবো। ফার্স্টে আমি এক মিনিট দিয়েছি, দেন তারপরে আবারও আমি চল্লিশ সেকেন্ড দিয়েছি। আপনারা চাইলে একেবারেই এক মিনিট চল্লিশ সেকেন্ড কি এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, মোটামুটি দেড় মিনিটের মধ্যে আমাদের কাপ কেক তৈরি। দেখুন কতটা ফ্লপি হয়েছে, কাপের থেকেও কেক বেরিয়ে এসছে। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আবারও বলছি, অবশ্যই এটা বানাবেন। আর যদি ভালো লাগে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আপনাদের নোটিফিকেশান যেতে কোনো অসুবিধা না হয়। তো দেখুন আমাদের কাপ কেক কিন্তু রেডি।
মাইক্রোওভেন থেকে বার করার সাথে সাথে কিন্তু এটাকে কাটবেন না কি বাচ্চাদেরকে দেবেন না, টিফিন টাইম হয়ে যাবে, স্কুলে যাওয়ার সময় হয়ে যাবে। তো আপনারা মিনিট পাঁচেক এটাকে রেখে দেন, তারপরে বাচ্চাদেরকে এটাকে কেটেও দিতে পারেন, সাইড থেকে চাকু দিয়ে বার করে নিতে পারেন, কিংবা বাড়িতে বিকেলে এই কাপ সমেতই ওদেরকে সার্ভ করতে পারেন। তো দেখুন আমাদের কাপ কেক কিন্তু রেডি। কতটা স্পঞ্জি হয়েছে আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। এখানে দেখছেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটা স্পঞ্জি হয়েছে কাপ কেকটা। খেতেও খুব টেস্টি হয় আর টিফিনের জন্য ভীষণ আদর্শ এই চটজলদি কাপ কেক। আমরা কিন্তু এখানে দুধ ইউজ করিনি, ভ্যানিলা এসেন্স ইউজ করিনি, চকো কোকো পাউডার ইউজ করিনি, কোনো চকো চিপস ইউজ করিনি, তা সত্ত্বেও আমাদের তৈরি হয়ে গেছে চকলেট কেকও বলতে পারেন কিংবা চকো চিপসের কেকও বলতে পারেন। তো প্লিজ এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে কিন্তু জানাবেন। নমস্কার।